মনের দুঃখে এখন মনটা কয় যে বনে বনে ঘুরি, কি হরবাম আর, যে আনতে ভিডিও ছাড়ি ঘাট গুট বন্ধ হইরা দে। আর শালার মানুষ, আমরার কথা কেউ শুনে না রে, আমরা যে কি কর্ম হইরা খাইয়াম। অন বর্তমানে বাংলাদেশো সব কর্ম যদি বন্ধ হইরা দেয়, তাহলে যারা কৃষক আছে, শ্রমিক আছে, এরা যে কিভাবে চলবো, এদের কোনো চিন্তা ভাবনা করন লাগে না। এই যে যাও একটা ঘাট চালু হইছে, দুবা ওরা মনে করছি কাজ কাম হইরা কাম, এত বছর ধরে বই রইছি, দুর্গাপুরের ঘাট বন্ধ। এত লোকজন লই আইছি লেবার টেবার, এখন এই যে ঘাট একবারে টোটালে বন্ধ। আসলে গরিবদের চিন্তা কেউ করে না, সবাই খালি সবার আইন লইয়া ব্যস্ত, কিন্তু মানুষের যে কর্ম বন্ধ, এই চিন্তা কেউ করে না। মানুষ এত লেখাপড়া করে শিক্ষা, এত কিছু শিক্ষা যদি মানুষের কর্ম বন্ধ থাকে, কর্মস্থান বন্ধ করে দেয় 2 দিন পর পর, তাহলে লেখাপড়া শিখার কি যে দাম আছে? সবাই পাঁচতলাতে আছে, আইন তৈরি করে, আর আমরা যে গাছতলাতে থাইকা দুই মুঠো কায়াম কর্ম করিয়া, এই আইন কেউ তৈরি করে না। ঘাট যে বন্ধ হয়ে গেছে, এখন আপনারা কেমন লাগতাছে?
মামা তো হুটকি মারতাম আর মারানি সারা করছে।
এটাই তো ভাই, অনেক কষ্টের কথা, কি কমু, যে এই যে হাজার হাজার মানুষের কর্ম এভাবে বন্ধ করে দেয়। আচ্ছা, বাংলাদেশের জমি, বাংলাদেশের নদী, বাংলাদেশের যদি সম্পদ বাংলাদেশে বিহি না হয়, এই সম্পদ কি ইন্ডিয়াতে আমরা কিনে আনবাম? এই বালু কি ইন্ডিয়াতে কিনে আনবাম? আমাদের দেশের সম্পদ যদি আমরাই না তুলতে পারি, আমরাই কাজে না লাগাইতে পারি, আমাদের শ্রমিক, আমাদের ভাই, আমাদের জনগণ যদি কাজ না করতে পারে দেশো, তাইলে এই দেশের কনি তাকে কি হইব? এই কনি মনে করেন যে 500 বছর, 5000 বছর থাকবো, আনামত থাকবো, থাকলে লাভ কি? মানুষ যদি ধীর দুনে কাজে না লাগাইতে পারে, তে কিছু, আমি তো আসলে মূর্খ মানুষ, বলার মতো ভাষা নাই, নাহলে যদি আমার এরকম ক্ষমতা থাকতো তাহলে বলতাম দু এক কথা, কিন্তু হয়তো দুর্বল গাছের উপরে, দুর্বল মানুষের উপরে আঘাত পড়ে বেশি, এটাই হলো বাস্তবতা। সবাই বুঝে, সবাই জ্ঞানী, কেউ বিপদের দিনে কেউ আগুয়ে আসে না, এটাই হচ্ছে সবচেয়ে বাস্তবতা। এই যে ঘাটটা বন্ধ হয়েছে, এখন হাজার হাজার শ্রমিক, হাজার হাজার লেবার, ফেলুডার, ব্যবসায়ী সবাই আবার বেকার। এখন গিয়া হয়তো বড়ি খাইবো, নাহলে চুরি করবো। এটা হইছে বাংলাদেশের রাজনীতি। কে চলুক, বাংলাদেশের খনিগুলা চলুক, খনি সম্পদ যতগুলা আছে চালুক, মানুষ বাহিরের দেশে যাইতে হইব না, কষ্ট করতে হইব না, বাপ মার সাথে থাকবো, বউ ফুলান লইয়া দেশে থাকবো।
এখন এই কষ্টের কথা কেডা শুনবো? শোনার মতো মানুষ আছে? সবাই রাজনীতি বুঝে, মানুষের কষ্ট বুঝে না। দুঃখ একটাই। তো সবাই ভালো থাকবেন। আমাদের ধোবাউড়া ঘাট বন্ধ হয়ে গেছে, আবার যে কবে চালু হয় আল্লাহ তাআলাই জানে। আর সবাইকে মানুষের পাশে দাঁড়ানোর মতো তৌফিক দেখ আল্লাহ তাআলা, এই জ্ঞান দেখ। এত আইন পড়ার দরকার নাই মানুষের, আপনার গ্রামের মানুষের পাশে আপনি থাকেন। সবাই যতটুকু ক্ষমতা আছেন। হ্যাঁ, আগের ভাবেই তো এখন বহুত কষ্টে আছে। এই যে আজকে সবাই মনে করেন যে লেবার শ্রমিক যারা আছে সবাই বইসা রইছে কপালে হাত দেয়া, যে এখন কালকা থেকে কি করবো। তো অনেক কিছুই বলার আছে, কারণ দেখতাছি জীবনে অনেক কিছুই কষ্টের জীবন, নিজে কষ্ট করতাছি, কিন্তু শোনার মতো মানুষ নাই। শোনামু কাকে, এই মানুষ নাই। তো এই যে মেশিন টেশিন সব বন্ধ। সরকার এমনভাবে চালু করুক যে সরকারি বাজেটও পায় আর লেবার শ্রমিক দেশের শ্রমিক দেশে কাজ করতে পারে, এরকম একটা উদ্যোগ নেক যে দেশের মাটি দেশের সম্পদ দেশে বিক্রি হবে, কারো অনুমতির দরকার নাই। আর প্রশাসনের বাইরে যারা আছেন আমাদেরকেও কর্মজীবী করার মতো একটা চেষ্টা করেন, যে আমরা যাতে কর্ম করে খেতে পারি, ব্যবসা করে খেতে পারি। আর লেবাররাও বসে আছে, লেবাররাও কর্ম করবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি হইলে ক্ষমার চোখে দেখবেন। অনেক কষ্ট, ব্যবসা চালু হয় আবার বন্ধ হয়ে যায়, এই জন্য দু এক কথা বলা।